আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা অনেকেই বিড়াল সহ্য করতে পারি না। বিড়াল দেখলেই মারি, গালিগালাজ করি, বিড়ালকে অবহেলা করি, বিড়ালকে ঘৃণা করি। আসুন বিড়াল পালা সম্পর্কে ইসলাম কি বলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বিড়াল নাপাক নয়, এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী। আবু দাউদ পঁচাত্তর, তিরমিজি বিরানব্বই। আল্লাহ রাসূলের প্রিয় সাহাবী আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জামার ভেতরে বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন। একদিন তিনি জামার অস্তিনের নিচে একটি বিড়াল নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হন। সে সময়ে বিড়ালটি হঠাৎ করে সবার সামনে বেরিয়ে পড়ল। এ অবস্থা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরায়রা, অর্থাৎ হে বিড়ালের পিতা বলে সম্বোধন করলেন। এরপর থেকে তিনি মূল নামের চেয়ে আবু হুরায়রা নামে খ্যাতি লাভ করেন। আর সেদিন থেকে তিনি নিজেকে আবু হুরায়রা নামে পরিচয় দিতে পছন্দ করতেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওযু করতেন তখন নিজের ওজোর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন। এক মহিলাকে একটি বিড়ালের জন্য আযাব দেওয়া হয়েছে, কারণ বিড়ালটিকে আটকে রাখা বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল। আটকে রাখায় সেটি মারা গিয়েছিল, ফলে সে জাহান্নামে গেছে। বিড়ালটিকে আটকে রেখে সে খাবার পানিও দেয়নি, আবার ছেড়েও দেয়নি, যাতে করে সে জমিনের পোকামাকড় খেয়ে বাঁচতে পারে। মুসলিম পাঁচ হাজার চারশো পঁয়তাল্লিশ। হাদিসের ব্যাখ্যা ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেছেন, বিড়াল পালা ও বিড়ালকে বেঁধে রাখা জায়েজ আছে যদি তাকে খানা পিনা দেওয়ার ব্যাপারে ত্রুটি ত্রুটি না হয়। এছাড়াও ঘরে যদি কোনো জিনের অস্তিত্ব বিদ্যমান থাকে এবং তার সাথে মোকাবিলা করার মতো শক্তি আল্লাহ তাআলা বিড়ালকে দিয়েছে, সুবহানাল্লাহ। বিড়ালটি জিনের সাথে নেগেটিভ এনার্জিগুলোকেও শোষণ করতে পারে। শুধু তাই নয়, বিড়ালের শরীরের আল্লাহ এমন একটি ব্যাকটেরিয়া দিয়েছেন যা কিনা আমাদের আশেপাশে থাকা সব ধরনের নেগেটিভ এনার্জিকে শোষণ করতে নেয় শোষণ করে নেয়। এছাড়াও বিজ্ঞানীরা বলেছেন, আমরা যখন রাতে ঘুমাতে যাই তখন ঘরে পৌঁছে রাখা বিড়াল সারা রাত ধরে আমাদের শরীর থেকে নেগেটিভ এনার্জি শোষণ করতে থাকে। তাই সবার উদ্দেশ্যে বলছি, বিড়ালকে ঘৃণা করবেন না, তাকে অবহেলা করবেন না, তাকে ভালোবাসতে শিখুন। নিয়মিত ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।